আসসালামু আলাইকুম প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের একটি ঘটনা শোনাবো যে এটি একটি সাপ, একটি হা সাপ হারিয়ে গেছে। এটি বাস্তব যে আমাদের ইমানকে জাগিয়ে তোলে। এক গ্রামে থাকতো এক গরিব চাষা, নাম তার সালেহা। সঙ্গ পরিশ্রমী, নামাজি ও আল্লাহ ভীরু একজন মানুষ। সারাদিন সে মাঠে কাজ করত আর রাতে মসজিদে গিয়ে ইবাদত মশগুল থাকতো। একদিন মাঠে কাজ করার সময় হঠাৎ সে একটি সাপের বাচ্চা দেখতে পেল। ছোট্ট সরু, দেখতে খুব সুন্দর, যেন আল্লাহর সৃষ্টি এক নিখুঁত নিদর্শন। সালেহা সাপটিকে মারল না, বরং একটু পানি দিয়ে দিল আর বলল, তুই তো আল্লাহর বান্দা, তোর জীবনের অধিকার আছে, যা চলে যা নিরুদ্দেশে। সাপটা চলে গেল, কিন্তু কয়েকদিন পর আবার এলো। এভাবে ধীরে ধীরে সাপটা সালেহার খুব আপন হয়ে গেল। সালেহা ভাবলো, একটা নিরীহ সাপ রেখে দিলে ক্ষতি কি? বছর কেটে গেল, সাপটা বড় হতে লাগলো। অনেকেই বলতো, ভাই সাপ একটা সাপই, যতই পোষা মানাও ডাঙ্গা জায়গায় খুলেই কামড়াবে। কিন্তু সালেহা বলতো, আমি ওকে কখনো কষ্ট দিইনি, সেও আমাকে কষ্ট দেবে না। এই সাপ এখন রাতে সালেহার ঘরে করে শুয়ে থাকতো। এখন কখনো সাদৃশ্য, কখনো ছায়ার মতো তার পাশে থাকতো। সালেহা তাকে খাবার দিত, যত্ন করত, এভাবেই সন্তানের মতো। হঠাৎ একদিন ঘুরে ঘুমাচ্ছিল সালেহা। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, তীব্র জ্বালাপোড়া, চোখ মুখ ঘেমে উঠছে। দেখতে পেল সাপটা নেই, খাটের নিচে কিছু পড়ে আছে, একটা ছিন্ন চূর্ণ জামা আর বিষের দাগ। ছায়া চিৎকার করলো, সাপ সাপ কোথায়? পাশের লোকেরা এসে যার সালের পায়ের দাগ আর শরীরে নির্জীব হয়ে পড়ে পড়েছে। তখন বোঝা গেল সেই পোষা সাপটাই সালেহাকে কামড়ে দিয়েছে। জ্ঞান ফেরার পর গ্রামের হাকিম এলো, ডাক্তার এলো, সাহেবকে বাঁচানো গেল না। কিন্তু সেই মুহূর্তে সেই কথাটা বলল যা পুরো গ্রাম কাঁপিয়ে দিল। আমি সাপ পুষেছি মনে করে, কিন্তু বাস্তবে আমি পুষেছি এক বিষ। পৃথিবীতে যারা হারামকে আপন করে, গুনাহকে ভালোবেসে আগলে রাখে, তারা ঠিক আমাকে দেখে আমার গুনাহকে বলি না, এটা আমার ক্ষতি করবে না। অথচ সেই গুনাহ একদিন এমনভাবে কামড়াবে, তখন সেই বাঁচতে পারবে না।
এই ঘটনার পর সালেহা সম্পূর্ণ বদলে গেল। সে আর কেউকে দোষ দিল না, নিজের ভুলের জন্য কাঁদতে আর বলতে থাকলো, শয়তান এমন এক সাপ যে প্রথম আপন হয়, তারপর গিলে ফেলে। আমরা হারামকে ছোট মনে করি, অথচ অথচ সেটাই কাল হবে আমাদের। যে গুনাহ আজ পোষা সাপ মনে হয়, সে একদিন আগুন হয়ে সব সালিয়ে দেবে। সালেহার মৃত্যু হয় এক শুক্রবার জুমার আগে সেজদায় পড়ে থাকা অবস্থায়। সবাই বলে সাপের প্রতিশোধ। এটি একটি যা হৃদয় কাঁপিয়ে দেয়। একবারের কথা, ইরাকে এক গ্রামে ছিল একজন গরিব পরিবার। স্ত্রী, স্বামী, স্ত্রী আর তাদের দুই সন্তান। লোকটার নাম হাসিম, খুবই সহজ সরল। রোজগারের জন্য মাঝে মাঝে জঙ্গলে কাঠ কাটত। একদিন কাঠ কাটতে গিয়ে এক গর্তের মুখে দেখতে পেল একটা বিশাল সাপ বুক ফুলিয়ে বসে আছে। হাসিম একটা ভয় পেয়ে গেল, কিন্তু একটু পর সে বুঝলো সাপটি গর্তে আটকা পড়েছে, বের হতে পারছে না। লোকটা দয়া করে লাঠি দিয়ে একটু সরিয়ে গর্ত ভেঙে দিল। সাপটা বেরিয়ে এলো, তাকে দেখলো, চোখ চোখ পড়লো, মনে হলো সাপটা যেন কিছু বলতে চাইছে। তারপর হঠাৎ সাপটা চলে গেল গহীন জঙ্গলের দিকে। তিন মাস পরে রাতের বেলা হঠাৎ দরজার শব্দ। হাসিম দরজা খুলে দেখে বাইরে এক পুটলি রাখা। দেখতে ভেতরে কি, খুলে দেখে স্বর্ণ মুদ্রা। পুরো পরিবার চোখ ছানা বড়া, এত সোনা কোথায় থেকে এলো? হাসিম জানে না, স্ত্রীও জানে না, কিন্তু সে জানে কিছুদিন আগে এক সাপকে বাঁচিয়েছিল। দিন যায়, বছর পর হাসিম এখন বড়লোক, বাড়ি ঘর জমি সব কিছু কেন কেনে। কিন্তু একদিন এক কাজিন এসে বলেন, তোর বাড়িতে এত সোনা থেকে আসছে? হাসিম কিছুই না বলে এড়িয়ে যায়। কাজিন সন্দেহ করে আর এগিয়ে গিয়ে খবর দেয় এক চোর চক্রে যারা রাতে এসে হাসিমের ঘর লুট করতে চায়। এক রাত চরম মুহূর্তে হাসিম আর তার পরিবার গভীর ঘুমে চোরের ঘরে ঢুকে পড়ে। কিন্তু ঠিক তখনই একটা গর্জন, একটা ফুসফুস আওয়াজ। ঘরে এক কোণ থেকে বেরিয়ে আসে সেই পুরনো সাপ, চোখে আগুন, মুখে গর্জন। চোরার চোরার আতঙ্ক পেছনে পড়ে আছে। কেউ দৌড়াতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়, কেউ চিৎকার করে উঠে বাঁচাও। পরের দিন গ্রামের মানুষ দেখে চোরের ঘরে বাহিরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ঘটনার পর হাসিম চুপচাপ মসজিদে যায়, কান্না করে, আল্লাহর সামনে সেজদা করে। সে বলে, হে আল্লাহ, এক পশুত্ব যদি কৃত্তা হয়, তবে আমি কেন গাফিল? আমি তো মানুষ, আমার ইমান, আমার বিবেক সব কিছু তোমার কাছেই, কিন্তু আমি যেন আর ভুলে না যাই আমার রিজিক কোথা থেকে এসেছে। ইসলামের শিক্ষায় যাকে তুমি সাহায্য করো, সে যদি মানুষ না হয়, ইভেন সাপও সে মনে রাখে। আল্লাহ মনে আল্লাহ অনেক সময় আশীর্বাদ পাঠান এমন মাধ্যমে যেটা তুমি চিন্তা করতে পারো না। শয়তান তোমাকে ভুলিয়ে দিবে, তুমি ভাবতে সব সব তোমার বুদ্ধিতেই হয়েছে, কিন্তু আল্লাহ তখনই তোমার পরীক্ষা নেন। সাপ প্রতিশোধ নেয়নি, সে রক্ষা করেছে, কারণ দয়া আর একটু বড়।